আসসালামু আলাইকুম। আজকে আমি একটা শত্রু খতম করার বান মারণ দিব, যেটা আমি প্র্যাকটিক্যালি নিজে করেছি, কিভাবে করছি সব বলে দিব। তো আগে প্রথম থেকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ব্যক্তিগত যে কোনো কাজ, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে বাম পাশে নিচের দিকে কর্নারে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বান প্রয়োগের ফলে শত্রু 3 দিন থেকে 7 দিনের মধ্যে দুনিয়া থেকে চলে যাবে। এক কথায় প্রাণে মারার বান যেটারে বলা হয়। তার জন্য আপনাকে শনি বা মঙ্গলবার দিনে শুদ্ধ শরীরে শুদ্ধ মনে আপনাকে উলঙ্গ অবস্থায় একটা নির্জন ঘরে আপনাকে প্রথমত বসতে হবে। তারপর আপনাকে কলা গাছের একটা পাতা, আমি স্ক্রিনে যেভাবে কেটে এনেছি সেরকম একটা পাতা সংগ্রহ করবেন, কেটে আনবেন। তারপর একটা মূর্তি বানাবেন, হ্যাঁ, যে কোনোভাবেই আপনি বানাতে পারেন। তার উপর আপনাকে একটু কাম সিঁদুর দিতে হবে, অন্যান্য সিঁদুরের সাথে মিশিয়ে কাম সিঁদুর নামমাত্র ছোঁয়াবেন। তারপর দেখুন বাম পাশে সলিতা আছে, সেটা দিয়ে আমি পোড়াবো। আর দুইটা চণ্ডালের হাড় আছে, আপনার কাছে একটা চণ্ডালের হাড় থাকলেই চলবে। ওই চণ্ডালের হাড় দিয়ে ওই মানুষের বুক বরাবর দুইটা ক্রস আঁকবেন। মানে আপনি মনে মনে, এটা যে দাগ হতে হবে এমন কোনো কথা না, কাটা মানেই হচ্ছে তার উপর বান প্রয়োগ করা এবং তার নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা মনে মনে বলে এই মূর্তিতে ফু দিবেন। তারপর এই যে সলতা দেখতে পাচ্ছেন, সেই সলতাটা আগুনে জ্বালাবেন, পাশে জ্বালিয়ে সেই সলতার আগুনের তাপ দিবেন ওই মূর্তির যে শরীরটা। এই আপনার বান মারার কাজ শেষ। আগে গুরুর অনুমতি, গুরুমন্ত্র এগুলো তো পড়া লাগবে, সেগুলো কারো থেকে নিয়ে নেবেন বা আমার থেকে নিতে হবে হাদিয়া দিয়ে। তারপর আপনাকে এই কলাপাতা এবং মূর্তি আর ওই যে সলতে, সেটা একটা মাটির পাতিলে বসাবেন, প্রতিস্থাপন করে সেটা নদীতে ছেড়ে দিবেন চালানের মতন করে। ব্যাস, আর কিচ্ছু করা লাগবে না, শত্রু প্রাণে মারা যাবে 3 থেকে 7 দিনের মধ্যে। এটা খুবই ভয়ঙ্কর লেভেলের একটা বান, এমন ভয়ঙ্কর লেভেলের বান যেটা কোনো কল্পনারও বাইরে, কোনো তান্ত্রিকের বাপ দাদা 14 গোষ্ঠী মিলেও এটা আর উঠাতে পারবে না বা কাটতে পারবে না। এই বান প্রয়োগ করা মানেই শত্রুর টিকিট কনফার্ম, সে কিন্তু চলেই যাবে। কোনোভাবেই তার আর আটকানো বা বাঁচানো সম্ভব না, একমাত্র আল্লাহ চাইলে। ঠিক আছে, কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই, সোজা কথা। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।